সুমন হলো বাবা মায়ের একমাত্র সন্তান। সে প্রতিদিন স্কুলে যায়, স্কুল থেকে বাড়ি এসে চান সেরে খেয়ে দিয়ে ঘুমিয়ে খেলাধুলো করে, বই পড়ে, আবার রাত্রে ঘুমিয়ে পড়ে। এভাবেই তার দিন যায়। ছুটির দিনগুলোতে খেলাধুলো করে। কিন্তু প্রত্যেক দিনের মতো আজও সে সকাল সকাল স্কুলে গেছে। স্কুল থেকে বাড়ি ফিরছে যখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, বন্ধুরা হই হুল্লোড় করতে করতে যে যার মতো চলে গেছে। সুমন আজ একটু অনেকটা পেছনে পড়ে গেছে, একা একাই হাঁটছে। একা একা হাঁটতে হাঁটতে ওই স্কুল থেকে বাড়ি ফেরার পথেই একটা পুকুরে অনেক পদ্ম ফুল ফুটে থাকে, প্রতিদিনই ফুটে থাকে। ও আজ কি করেছে, একা একা তো ওই পুকুরের পাড়ে গিয়ে দাঁড়িয়েছে। আর ওর পদ্ম ফুল ভীষণ প্রিয়, তাই ভাবছে আজ কটা ফুল তুলে নিয়ে যায় না, বেশি তো লাগবে না, দুই একটা ফুল তুললেই আমার হয়ে যাবে। আর কি ওই পুকুরের পাড়ে একটুকুনি জলে দাঁড়িয়ে আমি দুই একটা তুলেই নিয়ে চলে যাব। এ ভাবতে না ভাবতে ও পুকুরের পাড়ে নেমে পড়েছে। নেমে যেই না হাত বাড়িয়ে পদ্মটা তুলতে গেছে, অমনি ওই পুকুরের জলে পড়ে গেছে। আর ছোট্ট মানুষ পুকুরের জলে পড়ে চেঁচাচ্ছে আর নড়াচড়া করছে। যত নড়াচড়া করছে ততই ওই পাকের ভেতরে ডুবে যাচ্ছে। এভাবে সে পুরো গলা অবধি ডুবে গেছে। তখন প্রাণপণে চেঁচাচ্ছে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি এই পুকুর থেকে উঠতে পারছি না, আমি ছোট্ট মানুষ, আমাকে বাঁচাও বাঁচাও, এই বলে চিৎকার করছে। ওই পথ ধরে ঠিক ওই সময় এক বয়স্ক ভদ্রলোক যাচ্ছিলেন। তিনি ওই সুমনের ওই চিৎকার শুনে ছুটে চলে এসেছে। এসেই বলছে, কি রে বালক, তুই ওই পুকুরে নেমেছিস? পদ্ম তোলার এতই শখ মিটেছে শখ তোর? হ্যাঁ, এত ছোট্ট ছেলেকে কে ছেড়ে দিয়েছে এই দুপুরে, আর তুই এই ভাদ্র মাসে পুকুরে নেমেছিস পদ্ম তুলতে, তোর সাহস তো মন্দ নয়। এভাবেই অনর্গল বকে যাচ্ছে, এক নিঃশ্বাসে বকে যাচ্ছে। দাঁড়া, আমি তোর বাড়িতে যাচ্ছি, তোর বাড়িতে গিয়ে তোর বাবা মাকে গিয়ে বলছি যে ছেলেটাকে কি শাসন করতে পারো না, ছেলেটাকে এভাবে ছেড়ে দিয়ে রেখেছো কেন? ছেলেটার সঙ্গে গেলেই তো হয়, আনা নেয়া করলেই তো হয়। ওই ছেলেটা দেখো কিভাবে পুকুরের জলে পড়ে ছটফট করছে, আমি গিয়ে বলছি। তখন সুমন বিনয় স্বরে বলছে, দয়া করে আমাকে বাঁচান, আমি বেঁচে না থাকলে আমাকে শাসন করবে কি করে আমার বাবা মা, তাই আমাকে বাঁচান, আমি বেঁচে থাকলেই তো আমাকে শাসন করবে। এই বলে তার ওই ছোট্ট হাতটা বাড়িয়ে দিয়ে কাকতি মিনতি করছে। তখন লোকটা তার ভুলটা বুঝতে পেরেছে যে আমি আগে শাসন করছি, আমি এত কথা বলছি, আমার তো বয়সটা কম হলো না, আমি এটা কি ভুল করছি? আগে ওকে ওই পুকুরের জল থেকে উঠাই, তারপর তাকে নিয়ে ওদের বাড়ি গিয়ে তারপর ওর বাবা মাকে বলবো, কিন্তু আমি কি ভুল করছি? এই বলে তাড়াতাড়ি গিয়ে ওই সুমনকে টেনে তুলেছে। তুলে বলেছে, বাবা আর এভাবে কখনো পুকুরের জলে একা একা নামবে না, কখনো একা একা আসবে না এই পুকুরের জলে। পুকুরে কত রকম কিছুই থাকতে পারে, বিষাক্ত সাপ বলো, হাঙর বলো, অনেক কিছুই থাকতে পারে, তুমি কেন নেমেছো? আর এই পাকে পড়ে আমি যদি না আসতাম এই ভর দুপুরে ভাদ্র মাসে ভরা জোয়ার চলছে, যদি আমি না আসতাম তাহলে তোমাকে কিভাবে বাঁচাতাম? এই বলে সুমনকে সাথে করে নিয়ে গিয়ে তার বাবা মার কাছে বলছে, দেখো এই সব ছোট্ট বাচ্চাকে এভাবে ছেড়ে দিও না, আজ দিনকাল তো একদমই ভালো না, তাই সবসময় বাচ্চা কাচ্চাকে যত্নে রেখো আর চোখে চোখে রেখো, কেমন? আমিও ভুল করেছিলাম, কিন্তু আমার ভুল আমি শুধরে নিয়েছি। আর তোমরা এই ছেলেকে কখনো ছেড়ো না। এই ছেলে আমার আজ চোখ খুলে দিয়েছে, ছোট্ট হলে কি হবে, ওর কাছ থেকে আমি আজ অনেক কিছু শিখেছি, আমার ভুলটা ওর চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছে। এই বলে লোকটা চলে গেল। সত্যি আমরাও বড় হলে কি হবে, বা আমাদের প্রতিনিয়ত শেখার শেষ নেই, আমরা ছোট্ট বাচ্চার কাছ থেকেও কিছু শিখতে পারি। তাই সবসময় নিজের বুদ্ধিটাকে কাজে লাগান। এভাবে সবসময় হুটোপাটি করে কিছু বলা কিছু করা একদমই উচিত নয়। সত্যি সবসময় সবার কাছ থেকে শেখার অনেক কিছুই আছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও সবসময় ভালো থাকবে। আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবে, কেমন? আর এই যে আজ আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।